Hello everyone, welcome back to my new blog. তো নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো ওয়েদারটা এখন কত পরিষ্কার হয়ে গেছে, বৃষ্টিটাও থেমে গেছে।
আমরা রেডি হয়ে গেছি, এখন খেয়ে দিয়ে বেরোবো। চলো খেতে যাচ্ছি। এই যে সোনামা, এই যে এদিকে তাকাও, একা একা নামছে সিঁড়ি দিয়ে। এদিকে সোনামার পাপা মাথায় একটা টুপি পরে নিচ্ছে।
ঘুরতে আসলে টুপি পরা ভাইসটাই আলাদা, তোমরা তো বোঝো না কিছু।
আচ্ছা চলো,
দেখি মামা আমার কাছে এসো।
যা পাপার কাছে যাও।
আমার কাছে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে।
এখন রোদ্রু উঠে গেছে, দেখো সকালটা যদি রোদ্রু উঠতো কি ভালোটাই না হতো। আর আমার কেমন লাগছে সবাই কমেন্ট করে বলো।
তো আমরা এখন দোকানে যাচ্ছি, ব্রেকফাস্ট করব। তো এখানে আমরা ছিলাম, তো এই যে নিচ দিয়ে আবার না নিচে যাওয়ার রাস্তা আছে, ওখানেও মার্কেট আছে। তো দেখো এই পাহাড়ের রাস্তার এগুলোই না খুব ভয় লাগে, আর ওখানে বৃষ্টি এই মানে আমার তো খুবই ভয় লাগে নিচে নামতে। তো যাই হোক, আমরা ব্রেকফাস্ট করে নিলাম। তো করে আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে, গাড়ি চলে এসেছিলো, একবারে চলে এসেছি। দেখো এখানে একটা মন্দির, বুদ্ধ মন্দির। তো এখানে আমরা ঘুরতে এসেছি। তো এদিকে দেখো সোনামা ঘুমিয়েছে, ওকে এখন তুলতে হবে। তো এই দেখো উপরে একটা, এই যে এখানে। তো আমরা ভিতরে ঢুকিনি, এখান থেকেই দেখেছি। তো এদিকে দেখো সোনামা ঘুম থেকে উঠেই দুষ্টামি শুরু করে দিয়েছে, আর ও ওই দিক দিয়ে উঠবে একা একাই। তারপর ওর বাবা ওকে একটু বুঝ দিয়ে ওকে তুলেছে জোর করে। তো কেমন লাগছে জায়গাটা অবশ্যই বলো। আর এই দিকে দেখো আমাদের ছোট্ট ক্যামেরাম্যান পাপাকে পোজ দেওয়া শেখাচ্ছে, ফটো তোলা শেখাচ্ছে, তুলতে তুলতে নিজেই পড়ে গেছে।
যা গেল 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 গেল, ক্যামেরাম্যান পড়ে গেছে।
তো ক্যামেরাম্যান পড়ে গেছে আমাদের।
ক্যামেরাম্যান গির গিয়া, গির গিয়া ক্যামেরাম্যান। পাপা কা ফটো।
সামনে না, দূরে যা। এখানে এখানে এখানে।
তো ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। তো দেখো এখন ওয়েদারটা কত সুন্দর। এটা যদি ভোরবেলা ওয়েদারটা ভালো থাকতো না, আরও খুব ভালো লাগতো। মানে বৃষ্টি ছিল ভোরবেলা, আর এখন দেখো কত পরিষ্কার। দার্জিলিংয়ের ওয়েদার কখন কি হবে বলা মুশকিল, যখন তখন বৃষ্টি নামে আবার পরিষ্কার, এরকম মানে চলছে এখন। তো এই দেখো এখন আমরা আরেক জায়গায় যাচ্ছি, তো দেখি কোথায় নিয়ে যায়। তো সোনামা তো গাড়িতেও দুষ্টামি করে, ও যেখানেই যাবে সব সময় দুষ্টামি করতেই থাকে। তো এদিকে দেখো আমরা বসেছি এপাশে। তো এই যে সোনামা দেখো কিভাবে বসে আছে গাড়ির মধ্যে, ওকে কোলে নিলেও ও কোলে উঠবে না। তো আমরা চলে এসেছি এখন একটা টি গার্ডেনে। তো দেখো দেখে কত সুন্দর লাগছে না, আমার তো মানে আমি পাগল হয়ে গেছি এই টি গার্ডেনে এসে। কেন বলো তো, এত সুন্দর ভিউটা, আর মনে হচ্ছে এখানেই বসে থাকি সারাদিন, চা আর মোমো খেয়ে এখানেই বসে থাকি। আর দার্জিলিংয়ে এসে চা আর মোমো যদি না খাও তাহলে কিসের দার্জিলিংয়ে ঘুরলাম।
আমরা কি কাঞ্চনজঙ্ঘা দেখবো না? উমা উমা উমা।
এই ঘুমাবি না কিন্তু।
সত্যি খুব সুন্দর একটা জায়গা। এখানে যদি বৃষ্টি হইতো না, মানে এইটাও পুরো মাঠে মরে যেত, একদম মাঠে মারা যেত এটা। সকালের ওয়েদারটা যদি এরকম হতো খুব ভালো হতো, কারণ বাতাসি লুকটা এত সুন্দর প্লেস যে ছবি তোলার মতন। আমি তো ঠিক করে ছবি উঠতে পারি, কি ছবি তুলবো? ওই জায়গাটায় পুরোটাই বৃষ্টি পড়ছিল, আমি মোবাইল কিভাবে রেখে ভিডিও করেছি যে আমি নিজেই সেটা জানি। তো যাই হোক, এই দেখো মেঘ কিভাবে, মানে কিভাবে দেখো ধোঁয়া উঠছে একদম। তো চলো, এটা হলো ট্রি গার্ডেন। বাবা, অনেকটা উঁচা নিচা তো।
তো এই দেখো, এখন আমরা ফটো তুলবো। এখানে রেন্টে ড্রেস দেয়, তো আমরা এখন ড্রেস নিয়ে পরবো। তো তোমার দাদা ভাই দেখো ড্রেস নিয়ে পরা শুরু করে দিয়েছে। ভাব্যকে দেখো কত সুন্দর লাগছে, তোমরা কমেন্ট করে জানিও।
ইয়ে, আমার কিউটুপিকে দেখি কি সুন্দর লাগছে। ইয়ে, যে পাপা।
তো এখানে দেখো আমিও রেডি হয়ে গেছি, ভাব্য আমার কোলে আর তোমার দাদা ভাই পিছনে। তো দেখাচ্ছি তোমার দাদা ভাইকে। এই দেখো কেমন লাগছে আমাদের তিনজনকে, অবশ্যই বলো। আর হচ্ছে
তো তারপরে এখন এই জায়গাটাতে কি খেতে ইচ্ছে করছে বলো তো? মোমো। তো আমি মোমো এখানে অনেকগুলো দোকানে খুঁজে ফাইনালি একটা দোকানে পেয়েছি। তো ভিউটা দেখো কত সুন্দর, আর মোমোটা তো মানে মোমো মোমো করছিল জায়গাটাতে। তো মোমো খেয়ে নিয়েছি, আমার মন শান্তি হয়ে গেছে। এখন খাবো চা। তো দার্জিলিংয়ে এসে যদি তোমরা চা আর মোমোই না খেলে তাহলে কিসের দার্জিলিংয়ে এলে বলো তো?
Just wow.
এরকম জায়গায় আর এরকম স্পেশাল চা সত্যি অসাধারণ।
চাটার ভাইবসটা জাস্ট ওয়াও।
ভিউটা তার সাথে এরকম চা যদি হয় সত্যি কোনো কথা হবে না।
সত্যি চাটা খুবই ভালো ছিল, আর খুব মানে যেরকম চাচ্ছিলাম সেরকমই চাটা। তো চলো, তারপরে আরেকটা স্পটে চলে এলাম ঘুরতে।
सिलगढी हो नि, यहाँ त महँगो त आउँछ, महँगै त अन्त के सिलगढी गए त सस्तै हो।
তো এখানে এসে
हामीहरू उता त
होइन, गरम गरम चाहिँ।
দেখো সবাই এদিক দিয়ে যাচ্ছে, পাহাড়ের রাস্তাগুলোই এরকম, এভাবেই চলাফেরা করতে হয়।
15 रुपियाँ 20 रुपियाँ चिया मिल्दैन।
তো আমাদের এখানে গাড়ি নামিয়ে দিল, তখন আমরা হেঁটে
हामीहरू उता त 2 रुपियाँ 3 रुपियाँ पिस। काँचो
हामीले पनि अस्ति 10 रुपियाँ 15 रुपियाँमा पनि दियो नि।
হেঁটে এখন উপরে যাচ্ছি। তো এখানে দেখো তোমার দাদা
लान्थ्यो नि।
सिलगढीको मलाई त।
ভাই খুব সুন্দর
अच्छा अच्छा।
अहिले त यहाँ त यित्रो मजा आउँछ।
নেপালি ভাষা বলতে পারে, আর তো ওদের সাথে কীভাবে দেখো কি সুন্দর করে বলছে।
दिन्छ, कहिले चारवटा दिन्छ, कहिले तिनवटा दिन्छ, यस्तो छ।
তো ভুট্টা খাবো না, এটা তো হতে পারে না, চোখের সামনে ভুট্টা দেখেছি। তো আমার মতন কে কে আছো এরকম জিনিস দেখলেই খেতে ইচ্ছে করে, মানে যেগুলো পছন্দের জিনিস। তো আর এই গরম ঠান্ডার জায়গায় এই গরম গরম জিনিসটা খেতে আরও বেশি ভালো লাগে। তো এদিকে ভাব্য প্রচণ্ড চকলেটের জেদ উঠিয়েছে, কিন্তু এখানে আশেপাশে একটা দোকানও নেই ওকে চকলেট কিনে দেবো। তো আর এইদিকে দেখো, এই দেখো ভাল্লুক, কত বড় একটা ভাল্লুক দেখতে পাচ্ছ? তোমার দাদাভাই আবার ইশারা করছে ওকে। তো ভাল্লুকটাকে দেখতেই পাচ্ছ কত বড়, বিশাল বড় একটা এরিয়া। এই এরিয়াতে ঘুরতে ঘুরতে আমার পা ব্যথা হয়ে গেছে, তাই আর বেশি দূরে আমি যাইনি। শেষে আমি বসেছিলাম তোমার দাদাভাই আর আমি মিলে ভাব্যকে নিয়ে। সত্যি পাহাড়ের রাস্তা হাঁটাটা একটু খুব চাপ, তাও আবার বাচ্চা নিয়ে। তো এই দেখো আমরা গেটের বাইরে এখানে বসার জায়গা আছে, এখানে বসে আছি। আর এদিকে ভাব্য দেখো যে তোর থামছেই না, চকলেট লাগবেই। আর এইদিকে দেখো ওয়েদারটা কেমন, কত সুন্দর না রোদ্রু উঠেছে। আর ভিতরের ওয়েদারটা দেখাচ্ছি, এই দেখো অন্ধকার, দেখেছো তো? কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুল।